সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এবছর আমরা ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। আর এই দিন যেহেতু সবার ছুটি থাকে, তাই একটু অন্যরকম একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে। তাই ভাবলাম একটু রঙিন কিছু তৈরি করা যাক। তাই আমি আজকে রঙিন একটা কাবাব তৈরি করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখানে চিকেনের সলিড পিস নিয়ে নিয়েছি 300 গ্রাম। সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এতে একে একে একটা লেবুর হাফ লেবুর রস, একটু আদা আর একটু রসুন বাটা, স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর এখানে একটা চিজের স্লাইড আমি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি তিনটে ডেলা করে রেখেছি, তিন রকম রং হবে বলে। একে একে দেখতে থাকুন, বুঝতে পারবেন আসলে আমি কীরকম কালার করতে চাইছি আর একটা কীরকম দেখতে লাগছে। এবার একটা বাটিতে আমি 2 চামচ টক দই, তাতে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে, আর তাতে দিয়ে দিয়েছি শেজওয়ান সস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখানোটা হয়ে গেলে এবার আমি যে তিনটে ডেলা করে রেখেছিলাম তার একটা ডেলা, মাংসের যে ডেলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর বাইন্ডিংয়ের জন্য আমি এতে দিয়ে দিয়েছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে ওটা সাইড করে রেখে একটা অন্য আবার একটা পাত্র নিয়ে তাতে আমি এতে আছে মোটামুটি 2 চামচের মতো ধনে পাতা আর পুদিনা পাতা বাটা, তাতে দিয়েছি 1 চামচ টক দই, আর এতে দিয়ে দিলাম হচ্ছে ওই যে আরেকটা যে ডেলা ছিল, মানে তিনটে ডেলার একটা ডেলা হয়ে গেছে, আরেকটা ডেলা ওতে দিয়ে ভালো করে পেস্টটাকে মিক্সড করে নেবো। ওটা আবার বাইন্ডিংয়ের জন্য ওতেও আরেকটু 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে সাইড করে রেখে দেবো মাখিয়ে। এবার আর একটা যে ডেলা তৈরি করা আছে তাতে আমি 1 চামচ টক দই আর দিয়েছি একটু ময়দা আর 1 চামচের মতোই আমি দিয়েছি মেয়োনিজ দিয়ে ভালো করে মাখিয়ে ওই তিনটেকে রেস্টে রেখে দিয়েছি আধ ঘন্টার মতো। ওই আধ ঘন্টা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ এইখানে আমি লম্বা লম্বা যে কাঠিগুলো হয় টুথপিকের মতো দেখতে কিন্তু বড় বড় যেগুলো, সেগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো। ওগুলোকে জলে ভিজিয়ে না করলে ওগুলো ভেঙে যায়।
আধ ঘন্টা পর এবার ওই কাঠিগুলোতে এই যে তিনটে তিন রকম আমি পেস্ট করেছি রঙটা, সেটা বুঝতেই পারছেন কেমন, মানে কী রঙ করতে চাইছি, জাতীয় পতাকার রঙ। সেগুলোকে এক এক করে এক একটা কাঠিতে স্প্রেড করে লম্বা লম্বা করে স্প্রেড করে দিয়ে রেডি করে রাখবো। আমি এখানে হাতে আগে তেল মেখে নিয়ে তারপর ওই কাবাবগুলো স্টিকেতে আমি সেট করছিলাম। হাতে তেল মাখলেও চলে, আবার না হলে হচ্ছে হাতটা বারবার হচ্ছে জলে ডুবিয়ে ডুবিয়ে করলেও ভালো মতো সেট হয়। আমি এগুলোকে মানে করে কিছুক্ষণের জন্য 5-10 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ভালো করে সেট হয়ে যায়। এগুলোকে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টও করা যায়, কোনো অসুবিধা নেই। সবকটা সেট হয়ে গেলে এবার এক এক করে ফ্রাইং প্যানে তেল ব্রাশ করে উল্টে পাল্টে কম আঁচে ভেজে নিতে হবে। আগে সব লোহার ওই শিকে করে হচ্ছে আঁচে দিয়ে ভাজতো বলে এর নাম শিক কাবাব। আর এখনকার সবার বাড়িতে সব কিছু থাকে না, তার একটা সাবস্টিটিউট তো রাখতে হবে, তাই এই শিকগুলো আছে কাঠের, এগুলোকে ভিজিয়েই করতে হবে, না ভিজিয়ে করলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। এগুলো দিয়ে ফ্রাইং প্যানে উল্টে পাল্টে ভাজলেই পুরো শিক কাবাবটা রেডি হয়ে যাবে। সাদা কাবাবগুলো ভাজা হয়ে যেতে আমি এর উপরে শুধু চিজের একটু স্লাইড ওগুলো ওর ওপর একটু দিয়ে দিয়েছিলাম। তারপর ভাজা হয়ে গেলে ওর ওপর দিয়ে আমি শুধু ঢাকা দিয়ে ওটা মেল্ট করার জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপর তুলে নিয়েছি। দেখুন সব ভাজা কমপ্লিট। আর আমি সার্ভ করেছি যেহেতু তিনটে কালারের জাতীয় পতাকার রঙের, তাই তিনটে কালারেরই সস আমি সার্ভ করেছি। দেখে জানাও কেমন লাগলো, আর সাজানোটা কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কাবাবগুলো একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছে, ভাজা হয়েছে, আর ভেতরটা পুরো জুসি হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা আমাকে ফলো করে দেবে। আমার ফেসবুক পেজের সাথে যদি আপনারা যুক্ত হতে চান তাহলে ডেসক্রিপশানে আমার এই ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।